তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি কিন্তু মারিনি, আমি কিন্তু মারিনি, আমি শুধু বলেছি বই পড়ার কথা। বই পড়ো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বসো বসো বসো। আমি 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 শুধু বই পড়ার কথা বলেছি, শুধু বই পড়ার কথা। এখানে বসো বসো, আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। আমি কিন্তু শুধু বই পড়ার কথা বলেছি কিন্তু। ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও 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 যাও। শুধু পড়ার কথা বলছি, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। অনেক গাটা ঘামে অস্থির হয়ে গেছে, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, ওখানে যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ, দাদু আসবে না, দাদু যখন আসবে না তখন তুমি বই পড়ো না, এখন পড়ো, যাও তাড়াতাড়ি, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওখানে যাও, ওখানে যাও, বইয়ের কাছে যাও, যাও তাড়াতাড়ি, ওঠো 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 ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, যাও যাও যাও, তাড়াতাড়ি চলো। না তোমার জায়গায় যাও, তাহলে তোমার এখানে পড়ো, নাও, এই যে পড়ো, নাও তাড়াতাড়ি। আমি কি মারিছি? আমি তোমার মারিছি? মারিছি নাকি বলো? তোমাকে মেরেছি আমি? মারিছি তোর? ঠিকই মারিছি তোর। ওঠ, উপর ওঠ, নে তাড়াতাড়ি তাড়াতাড়ি বই পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দাঁড়া তোর আজকে, ওঠ উপর ওঠ, উপর ওঠ, উপর ওঠ তুই। জায়গায় যা, ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে ঘোর, ওই দিক দিয়ে ঘোর, ওই ওই জায়গা যা, ওই জায়গা যা। হুম হুম, no sound. হুম, পড়ো। কি কিটা খারাপ? আমি আমি কি করলাম? আমি খারাপের কি করেছি? হ্যাঁ ঠিক আছে, ভালো, যাবো না এখন, পড়ো, বই পড়ো। ক কি পড়বি? বই বের কর, বের কর, কি পড়বি বের কর।
বই নে, বই হাতে কর। দিলাম দিলাম কিন্তু পিঠের পাট। বই নে, হয়েছে তো, বই নে। আমি খারাপ ভালো, বই নে, বই নে। কি? হ্যাঁ আমি দুষ্টু ভালো, তুই বই নে, তাড়াতাড়ি বই নাও। আমি হারামজাদা ভালো, ঠিক আছে বই নে। আমি তাও ভালো, তুই বই নে। আমি অনেক খারাপ, নে বই নে তুই। হ্যাঁ ঠিক আছে, বই নাও, বই নাও, বই পড়ে তারপর সব কথা। নাক দিয়ে সিঙ্গা পড়তেছে, এই নাক দিয়ে সিঙ্গা পড়তেছে, সিঙ্গা নাও পড়ো। যেইটা যেইটা পড়বা সেইটাই বই করো, পড়ো।